Some parents are not parents.
এই মেয়েটির কথা আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখেছেন। এই মেয়েটি তার বাবা মায়ের নামে মামলা ঠুকে দিল। কি এক অদ্ভুত, কি এক আজব ঘটনা। নিজের বাবা মার নামে মামলা করলো। এবং এই মেয়েটির কথা শুনছেন নিশ্চয়ই, ইংলিশে বলছে, এই জন্য হয়তো অনেকে বলতে পারেন যে ইংলিশে যখন বলছে এটা সত্য না, এরকম কোনো কাহিনী না। এই মেয়েটির কথাগুলো আমি মানে খুব ভালোভাবে শুনেছি। তার টেন্ডেন্সি, তার কথার প্রতিটি বাক্যে মনে হয়েছে যেন সে ভাইরাল হওয়ার জন্য আসলে মূলত এই কাজটি করেছে। তার অভিযোগ কি? তার অভিযোগ হচ্ছে তার বাবা মা বিভিন্ন সময় তার উপর নির্যাতন করে, তাকে বিভিন্ন কটু কথা বলে, তাকে বিভিন্নভাবে আসলে নির্যাতন করে, কিন্তু নির্দিষ্ট হয়তো কোনো বিষয় উল্লেখ করতে পারেনি। এমন তার প্রতিপক্ষের অর্থাৎ বাবা মার পক্ষে যে আইনজীবী ছিল তাদের যেটা ভাষ্য সেটা শুনলাম। তো আমাদের সময়ে বা আপনাদের সময়ে যখন বাবা মারা শাসন করতো তখন বাবা মাদের শাসনের ভয়তে আমরা ঘর থেকে অনেক দূরে পালিয়ে থাকতাম, রাতে আসতাম, আস্তে আস্তে আসতাম, আস্তে আস্তে খাবার খেয়ে পরিবেশটা ঠান্ডা হতো। কিন্তু বর্তমানে দেখুন, বিষয়টি হচ্ছে বাবা মা সন্তানের ভালোর জন্যই হয়তো বিভিন্ন কথা বলতে পারে বা সামান্য প্রহার করতে পারে বা বিভিন্নভাবে বকা দিতে পারে। এই বিষয়গুলো এখন সন্তানদের একটা অধিকার হয়ে দাঁড়িয়েছে। তারা চাচ্ছে অধিকার, এই সমাজে প্রতিষ্ঠিত হতে নিজের অধিকার, নিজের বাঁচার মতো অধিকার, নিজের মতো করে সে নিজে চলতে চায়। সত্যি শেম, শেম, শেম। নিজের বাবা মার নামে যে বাবা মা ওই মেয়েটিকে দেশের সবচেয়ে ভালো ভালো কলেজে পড়িয়েছে, দেখেন তার কথা শুনুন, তার কথা শুনলে মনে হয় সে নিশ্চয়ই ভালো একটি ইউনিভার্সিটিতে পড়েছে। তো তার পোশাক আশাক, তার আচরণ এবং তার কথার, তার ল্যাঙ্গুয়েজের যে ধরন, তাতে নিশ্চিত তাকে আমার মনে হচ্ছে সেটা একটা মেয়ে, এরকম একটা মনে হয়েছে। কারণ সে নিজের বাবা মাকে কিভাবে এরকম হেনস্থার শিকার করে। নিজের বাবা মা, জানি না তার বাবা মাকে, কিন্তু নিজের বাবা মাকে এভাবে আইনের কাঠগড়ায় দাঁড় করিয়েছে। যে বাবা মা তাকে রক্ত মাংসে লালন পালন করে এই পর্যন্ত দাঁড় করিয়েছে, সেই বাবা মা হয়তো তার ভালোর জন্যই এরকম করেছে। আমরা যখন বা আপনারা যখন পড়ালেখা করেছেন তখন হয়তো বাবা মা শাসন করেছে, তখন আমাদের বাবা মারা বলতো যে যখন বাবা মা হবি তখন বুঝবি। আর এখন বাবা মা হওয়ার পরে আমরা নিশ্চয়ই বুঝেছি যে আসলে বাবা মারা সন্তানের কখনোই অমঙ্গল চায় না। হয়তো রাগের মাথায় কিছু বলে বা দু একটা প্রহার করে, কিন্তু বাবা মারা কখনোই সন্তানের অমঙ্গল চায় না, এটা তো যুগে যুগে প্রমাণিত। এবং এটা কোরআন হাদিস যেভাবেই বলেন সে সবভাবেই স্বীকৃত যে বাবা মা সন্তানের জন্য। আর যে বাবা মা আমাদেরকে ছোট থেকে জন্ম দিয়ে 10 মাস 10 দিন পেটে ধারণ করে এত কষ্ট সহ্য করে দুনিয়াতে এসেছে, সেই বাবা মা কি আমাদের খারাপ চায় কখনো? অথচ এই মেয়েটি আজকে সমাজে দেখিয়ে দিল যে বাবা মার বিরুদ্ধেও মামলা করা যায় সামান্য এইসব অভিযোগে। আর এইটি সে চাচ্ছে এই ভিডিওটি বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে। সে বারবার বলছে এটি বিশ্বব্যাপী ছড়িয়ে যাক, এবং তার যে এই যে চিহ্ন, তার যে বিজয় চিহ্ন, সে বাবা মার বিরুদ্ধে মামলা করে বিজয় চিহ্ন দেখিয়েছে। সত্যিই সেম। এমন বাবা মার এই যে সন্তান, এই সন্তানদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, এছাড়া আর কিছুই বলার নেই।